চর্চা প্রসঙ্গে স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান আমরা বিরতির আগে কথা বলছিলাম বিভিন্ন ধরনের পেইন এবং তার সেই সংক্রান্ত সমস্যাগুলো নিয়ে একটা বিষয় আমরা কথা বলেছিলাম যে অন্য দেশের সাথে কম্পেয়ার করলে কি রকম সেটা আপনি বলছিলেন এবং আরেকটি বিষয় বলছেন ক্লিনিক্যাল এক্সপোজারের বিষয়টি আমাদের দেশে ক্লিনিক্যাল এক্সপোজারের বিষয়টি নিয়ে যদি একটু কথা বলেন প্রথমত আমি আবার একটু সিলেবাসটা নিয়ে বলি বাংলাদেশের যে সিলেবাস আছে ফিজিওথেরাপি ব্যাচেলর ডিগ্রির যে সিলেবাসটা আমি বলবো পৃথিবীর যে কোনো দেশের চেয়ে ন্যূনতম 15 থেকে 20 বছর আগে আছে মানে আমাদের সিলেবাস ওইভাবেই তৈরি করা ডিটেল সিলেবাস আর ক্লিনিক্যাল এক্সপোজারে ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে কিন্তু প্রচুর রোগী আমাদের দেশে কিন্তু প্রচুর রোগী এবং আমাদের মাল্টি ডিসঅর্ডার নিয়ে রোগীরা আসে যেটা অন্য উন্নত বিশ্বে অন্য দেশে ওইভাবে মানে রোগী রেফারেল সিস্টেমে নাই আমাদের কাছে যেমন একজন রোগী যখন আসে যে পিএলআইডি রোগী সেও তো কোমর ব্যথা নিয়ে আসলো কিন্তু পাশাপাশি তার বিভিন্ন অন্য সমস্যা থাকতে পারে তো এই যে মাল্টি ডিসঅর্ডার হয়তো ডায়াগনোসিসই হয় নাই মানে রোগী জানতোই না যে তার পাশাপাশি হয়তো পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ আছে বা গাইনোকোলজিক্যাল অন্য রোগ আছে বা হাড় ক্ষয় জনিত সমস্যা আছে বা অন্য আথরাইটিস আছে তো এই জিনিসটা হচ্ছে আমাদের দেশে যেহেতু সিলেবাসটা ডিটেলস আলহামদুলিল্লাহ যে আমাদের প্রত্যেকটা ফিজিওথেরাপি চিকিৎসক দে ক্যান ডায়াগনোজ যে তার রোগীর আর কি কি প্রবলেম আছে তারা এটা কিন্তু আইডেন্টিফাই করা সম্ভব আমরা এই বিষয়টিতে আবারো ফিরব একজন দর্শক অপেক্ষায় আছেন আচ্ছা হ্যালো আসসালামু আলাইকুম দর্শক কে বলছেন কোথা থেকে বলছেন জি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম দর্শক আমরা সবাই শুনতে পাচ্ছি পরিচয় দিয়ে সমস্যার কথা বলুন চট্টগ্রামে আমি পাঁচটা ডাক্তার দেখা তো চার পাঁচটা ডাক্তার দেখার পর আপনার একটা নিউরো সার্জন দেখলাম ডাকা এবং অধ্যাপক তো উনি বললো যে ওনার ওই কোমরের হার জয়েন্ট ক্ষয় হয়ে গেছে আচ্ছা তো এরপরে উনি বললো যে অপারেশন করাইতে তো ওনার আপনার কোমর ব্যথা এবং বাম পায়ে টোড়ের ব্যথা তো এরপরে যাই এরপরে ওনাকে ওই অপারেশন করতে বলছে তো আমরা অপারেশন করে না উনি প্রতিদিন কোরালেক দিয়ে খাচ্ছে হুম ওই ডেলিটুইটার ব্যথার জন্য লিংডট দুইশো নিয়মিত খাচ্ছে আজকে দুই বছর যাবত হুম আর ফর দ্যাট ওনার সবসময়ে ব্যথা থাকে কোমরের হাড়ের ওই জায়গাটা একটু ব্যথা বেশি করে হুম হুম আর হাড় দিনে কি রকেটে স্বামীdownarrow ছিল এই সমস্যা বলছিল ডাক্তার আচ্ছা তো ওইখান থেকে আপনি পড়ে ওনার ব্যথা করে হুম হুম এখন কি জানতে বলেন আমরা অপারেশন করতে যাচ্ছি না প্লাস ওনার এই সমস্যাটা এই সমস্যাটার জন্য কি করতে পারি আপনার স্যার পরামর্শ দিচ্ছেন দীর্ঘদিন আপনার সাথে স্যার যোগাযোগ করার জন্য চেষ্টা করতেছি আজকে লাইন পাইলাম আচ্ছা জি ধন্যবাদ আপনাকে বুঝতে পেরেছি ওনার বাবার পিএলএডি সমস্যা দীর্ঘমেয়াদী এবং উনি দুই বছর ধরে কিন্তু লিনডেক খাচ্ছে সুলিনডেক প্রিপারেশন লিনডেক কিছুটা সেফ তারপরও পেন কিলার মানে এটা হচ্ছে ব্যাপার তো আপনার কিন্তু দুই বছর ধরে কিন্তু উইদাউট অপারেশন আপনার বাবা এখনো হয়তো ব্যথা নিয়ে আসেন বাট চলতেছে ঠিক না যদি একেবারে চলতে না পারতো তাহলে তো এতদিন অপারেশন হয়ে যেত চিকিৎসাটা দুই দুইটা একটা ক্লিয়ার মেসেজ আপনাদের সবাইকে দিতে চাই যাদের পিএলআইডি মানে ওনার বাবার মতো যে সমস্যা কোমর ব্যথা ব্যথা পায়ে রেফার্ড যায় এবং যদি সেটা এমআরআইতে কনফার্ম হয় পিএলআইডি যদি কোনো মানে সার্জনও বলে থাকে অপারেশন করতে হবে বা আমরাও বলে থাকি তাহলে বুঝতে হবে এটা কনফার্ম পিএলআইডি রুগের নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে উইদাউট অপারেশনে হসপিটালাইজড করে সঠিক পদ্ধতিতে ফিজিওথেরাপি এবং পুনর্বাসন চিকিৎসা দিতে হবে যেমন আমার পাশে আজকে যে রুগী আছেন উনিও সেম রুগী এবং আল্লাহ হ্যাঁ উনিও তিন বছর ধরে ভুগছিল তো জিনিসটা হচ্ছে যদি অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট দেওয়া যায় ইনশাল্লাহ ভালো হয়ে যায় উইদাউট অপারেশনে আর দ্বিতীয় অপশন হচ্ছে সার্জারি কিছু কিছু রুগী আমরা শুরুতেই সার্জারি করে ফেলি কারণটা হচ্ছে রুগীর এমন কিছু ক্লিনিক্যাল ফিচার আসে বা এমন কিছু ছবি আসে যেটা সার্জারি করাটাই আমরা শ্রেয় মনে করি সেক্ষেত্রে করা হয়ে থাকে তবে সেটার পরিমাণ খুবই কম তো আপনার যেহেতু অনেক দিন হয়েছে আপনি রিহাবিলিটেশন চিকিৎসা ট্রাই করে দেখতে পারেন কিন্তু আপনি দুই বছর ধরে আপনার বাবাকে প্রপার কোনো চিকিৎসা করেন নাই ওনাকে যে ব্যথার ওষুধ এবং অন্য সাপ্লিমেন্ট খাওয়ায়ে রাখছেন এটা আসলে কোনো ট্রিটমেন্টের প্রোটোকলের মধ্যেই পড়ে না ওনাকে পুনর্বাসন চিকিৎসা করতে হবে অথবা ওনাকে অপারেশনে যেতে হবে আশা করি উত্তর পেয়েছেন আচ্ছা আমরা কথা বলছিলাম যে বিভিন্ন ধরনের মানে কারিকুলামে আমাদের অবস্থান কোথায় আছে আমরা ক্লিনিক্যাল এক্সপোজার বিষয়টা আপনারা আপনি বললেন সেটাও আমাদের জন্য অনেক আশার বাণী যে এত সুন্দর একটা কারিকুলাম আমাদের দেশে আছে এবং আমাদের দেশে এত ভালো মানের চিকিৎসা হচ্ছে এটা যদি একটু কম্পেয়ার করে বলেন যে কস্টের ব্যাপারটা মানে খরচের ব্যাপারটা তাহলে ব্যাপারটা এটা নিয়ে রোগীদের প্রশ্ন আসলে একটা জিনিস হচ্ছে কি আপনি যখন একটা প্যাকেজ ট্রিটমেন্ট করবেন কোনো রোগীর ক্ষেত্রে বা কম মানে কমপ্রিহেনসিভ চিকিৎসা করবেন একটা রোগী যখন হসপিটালে থাকে এক হচ্ছে তার হসপিটালের বেড ভাড়া বা কেবিন ভাড়া হয় তার থেরাপি খরচ আসে তার এখানে আরো কিছু ওষুধের ব্যাপার থাকে বা কোনো প্রসিডিউর পদ্ধতি বা কোনো আমরা বিভিন্ন হয়তো ডিভাইস দিয়ে কোমরের বেল্ট বা ঘাড়ের কলার এগুলা এগুলা কিছু খরচ থাকে আরেকটা হচ্ছে না বাট আমরা পানি পর্যন্ত সাপ্লাই দিই যেটা অন্য কোনো হাসপাতালে অনেক ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না রুগীকে কিনে কিনে খেতে হয় তো যখন একটা রুগীর আপনার খাবার ইনডোর রাতের খাবার ইভেন কি যদি তার খাবার মেনু চেঞ্জ করতে হয় রাতে স্পেশাল খাবার তৈরি করে দাও রুটি তৈরি করো না দুবেলা আমরা সকাল বিকাল রাতে অনেকের রুটি প্রভাইড করি তো এইগুলা মিলেই আসলে একটা ট্রিটমেন্ট করস আসে কিন্তু যদি আপনি শুধু চিকিৎসা চিন্তা করেন যে কেবিন বাড়া থেরাপি করস সেটা অনেক কম আর আমাদের দেশে ফিজিওথেরাপি করস তো আমি বলবো আমাদের সাব কন্টিনেন্ট স্পেশালি মালয়েশিয়া বা থাইল্যান্ড সিঙ্গাপুর ধরেন বা ইন্ডিয়া বা इवन की चाइना इट्स অনেকাংশে কম তো একটা চিকিৎসা এবং সেটা কম খরচে আমার মনে হয় দর্শকরা অনেক উপকৃত হয়েছেন আমাদের আজকের আলোচনা থেকে আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ দর্শক কলা কৌশলী সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আয়োজনে দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আর এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ রাত দুটায় ধন্যবাদ সবাইকে